আজ থেকে দশ দিনের মধ্যে পাঁচ পাঁচটা রাজযোগ তৈরি হবে, ফলে তিনটে রাশির জাতক জাতিকারা কোটিপতি হতে চলেছে। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আর আপনাদের অনুরোধ করব শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন, কারণ আমি কোনো তথ্য প্রমাণ ছাড়া আলোচনা করি না। তাই আজকের আলোচনা আমি মনে করি ভীষণ গুরুত্বপূর্ণ। বিশেষ করে যে তিনটে রাশিকে নিয়ে আমি আলোচনা করব, এই তিনটে রাশির উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আজকের আলোচনাটা সম্পূর্ণ শুনবেন, শোনার পর অবশ্যই ভালো করে আগে বুঝতে হবে, তারপর আপনার সাথে মিলিয়ে নিয়ে তারপরে কিন্তু একটা সিদ্ধান্ত নেবেন। আপনি যদি মনে করেন না এই পাঁচটা রাজ্য বা কোটিপতি আর আমার রাশি আছে, আমি কোটিপতি হয়ে যাব ঘরে শুয়ে বসে, তাহলে কিন্তু হবে না। দেখুন, এখানে আপনাকে মিলাতে হবে প্রথমত আপনার এই রাজ্যগুলো যে গ্রহ দ্বারা তৈরি হয়েছে সেই গ্রহগুলো ভালো আছে তো, তারপর আপনার ভালো করে নিজের সাথে কথা বলে নিতে হবে যে আপনার ভালো কিছু চাওয়া আপনার মধ্যে আছে তো। দেখুন, না চাইলে কিছু পাওয়া যায় না। আপনার হয়তো গ্রহ ভালো আছে, আপনার হয়তো সব ঠিকঠাক আছে, কিন্তু আপনার চাহিদা নেই, আপনি যেরকম আছেন খুব ভালো আছেন, তাহলেও কিন্তু আপনার সাথে মিলবে না, আপনি কোটিপতি হতে পারবেন না। কারণ আপনার সুযোগ আসবে, যোগাযোগ হবে, আপনি তো চাইবেন না। আপনি ভাবছেন যে আমি যেরকম আছি ভালো আছি, কিন্তু আপনার রাশি আছে, তাহলে তো আপনি হবেন না। তাই এগুলো ভালো করে বুঝতে হবে, জানতে হবে এবং আপনার জন্মছক বা হস্তরেখা মিলিয়ে দেখতে হবে যে এই গ্রহগুলো কতটা আপনাকে সাপোর্ট করছে, অর্থাৎ যেই গ্রহ দ্বারা এই রাজ্যগুলো তৈরি হয়েছে। তাই এগুলো আপনাদের অনেক কিছু মিলিয়ে নিয়ে তারপর শিওর হতে হবে। এছাড়া আমি দেখবেন ফিফটি পার্সেন্ট বলি, আমার যে কোনো আলোচনায় ফিফটি পার্সেন্ট জাতক জাতিকারা তাদের ভাগ্য বদলে ফেলে। জানতে অজান্তে ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের সমস্ত শুভ গ্রহ শুভ ফল দেয়, তাই তারা তাদের জীবন বদলে বদলে নিতে পারে। আর আমাদের জানতে অজান্তে ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের সমস্ত শুভ গ্রহ অশুভ হয়ে বসে থাকে, তাই তাদের সাথে কিছুই মেলে না। তাই এই পয়েন্টগুলো আপনাদের জানতে হবে যে এই যে ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের মিলবে, ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের মিলবে না, এটা কিন্তু আমিই বলে থাকি। তাই সবাই চেষ্টা করবেন না যে আপনার সাথে মিলবে, আর সবাই যদি চেষ্টা করেন আপনাদের জন্মছকটা দেখে নেবেন যে আদৌ কতটা আপনাকে সাপোর্ট করছে। এবার আসুন আজকের আলোচনা, যে আজ থেকে দশ দিন, এই দশ দিনের মধ্যে বেশ কিছু শুভযোগ, অর্থাৎ পাঁচ পাঁচটা রাজযোগ তৈরি হচ্ছে। এই পাঁচটা রাজযোগ অবশ্যই এই তিন রাশির ভাগ্য বদলাবে। আমি যদি বিস্তারিত আলোচনা করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই দশটা দিন অত্যন্ত শুভ সময় থাকবে এই তিন রাশির জন্য। কেন থাকবে? এই রাজযোগগুলোর জন্য। আমি এক এক করে রাজযোগগুলো বলি, তারপরে আপনারা বুঝতে পারবেন। দেখুন, প্রথমেই আমি বলবো শশ নামক রাজযোগ কিন্তু তৈরি হবে এই কদিনের মধ্যে, এবং মালব্য রাজযোগ তৈরি হবে, বুধাদিত্য রাজযোগ এবং লক্ষ্মী নারায়ণ রাজযোগ এবং গজকিশোরী রাজযোগ। এই রাজযোগগুলো কিন্তু আমরা পরপর পরপর এই দশ দিনের মধ্যে তার শুভফল পেতে চলেছি। এর ফলে সবচাইতে ভালো এই তিনটে রাশি। দেখুন, শুধু আপনার মনে প্রশ্ন থাকতে পারে যে এই তিনটে রাশির হবে ভালো, আর রাশির কিছু হবে না, আর নটা রাশির? আমি বলবো অবশ্যই ভালো, প্রত্যেকের জন্যই এই রাজযোগগুলো, পাঁচটা রাজযোগ প্রত্যেকের কম বেশি ভালো ফল দেবে। তবে এই তিনটে রাশির সবচাইতে ভালো থাকবে। এই তিনটে রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলে যেতে পারে, কোটি টাকার মালিক হতে পারে। এছাড়া সবকটা গ্রহেরই, সবকটা রাশিরই কিন্তু ভালো থাকবে। এবার আসুন, এই যে পাঁচটা রাজযোগ তৈরি হলো নিশ্চয়ই কোনো গ্রহ দ্বারা, সেই গ্রহগুলো কিন্তু আপনার ভালো থাকতে হবে, তবেই আপনার সাথে মিলবে। দেখুন এখানে কোন কোন গ্রহ কাজ করছে। এখানে শুক্র কাজ করছে, বৃহস্পতি কাজ করছে, শনি গ্রহ কাজ করছে, রাহু কাজ করছে। তাই এই গ্রহগুলো কিন্তু বুধ ভালো থাকার প্রয়োজন আছে, এই গ্রহগুলো ভালো থাকতে হবে। এর মধ্যে মোটামুটি আপনার চারটে গ্রহ ভালো থাকতেই হবে, যে কোনো চারটে, তবেই কিন্তু আজকের আলোচনা আপনার সাথে মিলবে আর আপনার সমস্ত গ্রহের একটা সুপ্রভাব আপনি পাবেন। তবে এটা আপনি যতক্ষণ আপনার জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করাবেন না ততক্ষণ আপনি কিন্তু শিওর হতে পারবেন না, তাই এটা অবশ্যই করিয়ে নেবেন। এই যে পাঁচটা রাজযোগের কথা বললাম, এই পাঁচটা রাজযোগে কিন্তু আপনার জীবনের এই পরিবর্তন আর এর ফলেই আপনার ভাগ্য বদলানো। তাই এই সময়গুলো অবশ্যই আপনারা অ্যালার্ট থাকবেন। এবার আসুন এক এক করে সেই তিনটে রাশির কথা বলি, যে তিনটে রাশিরই জাতক জাতিকাদের জীবনে অনেক বড় পরিবর্তন আসতে পারে এবং কোটি টাকার মালিক হয়ে যেতে পারে। প্রথমেই আমি যে রাশির কথা বলবো সেই রাশিটি বৃষ রাশি। দারুণ সময় থাকবে এই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে বড় পরিবর্তন ঘটবে। এই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে কোটিপতি হওয়ার সুযোগ আসবে, আর এই সুযোগ যদি আপনি গ্রহণ করতে পারেন তাহলেই আজকের আলোচনা সার্থক এবং আপনার জীবনের পরিবর্তন ঘটবে। আর যদি দেখা যায় যে আপনার বৃষ রাশি মিলে গেল কিন্তু আপনার মধ্যে কোনো চাহিদা নাই, চেষ্টা নেই, চুপচাপ ঘরে শুয়ে বসে আপনি সব কিছু চাইছেন, কারণ আপনার রাশি, আপনার দাবি আমার রাশি আছে আমি সব পাবো, সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনার সাথে খুব একটা মিলবে না। আমি সবসময় বলি রাশির সাথে সাথে গ্রহের সুপ্রভাব আপনার অবশ্যই প্রয়োজন। গ্রহ ভালো থাকবে না, রাশি থাকবে, মিলবে না। আর সেই কারণেই আমি আগে থেকে আলোচনা করি আপনাদের অ্যালার্ট থাকার জন্য। আপনারা ভালো করে একটু বুঝে শুনে আপনার ছক মিলিয়ে দেখে তারপরে যদি দেখছেন যে না গ্রহ ভালো আছে, তো তাহলে দেখবেন আপনার জীবনে সুযোগ আসবে, যোগাযোগ তৈরি হবে, সেগুলো কাজে ব্যবহার করে ভাগ্য বদলাতে পারবে।
এরপর দু নম্বর যে রাশির কথা বলবো, দুর্দান্ত ভালো সময় থাকছে কুম্ভ রাশি। আপনার যদি কুম্ভ রাশি হয়, দারুণ সময় কিন্তু আপনার থাকবে। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, চেষ্টা পরিশ্রম অবশ্যই আপনার প্রয়োজন। যদি মনে হয় যে না আমার রাশি আছে আমি সব কিছু পেয়ে যাব, খুব সহজেই পেয়ে যাব, তাহলে কিন্তু মিলবে না। আপনার রাশি থাকবে, তার সাথে আপনার চেষ্টা থাকবে, তার সাথে আপনার পরিশ্রম থাকবে, তাহলেই কিন্তু আপনার সাথে মিলবে। আর যদি শুধু আপনার রাশি থাকে আর কিছু মেলানোর চেষ্টা করছেন না, আপনি ভাবছেন আমার রাশি আছে আমি তো সব পাবো, তাহলেই ভুল করবেন। রাশির সাথে সাথে আপনার গ্রহের সুপ্রভাব অবশ্যই প্রয়োজন আছে, তার সাথে সাথে আপনার চেষ্টা থাকা প্রয়োজন আছে। আপনার মনে ইচ্ছা থাকতে হবে যে না আমি এটা করব, তবে গিয়ে কিন্তু আপনার সাথে মিলবে, তার আগে কিন্তু সম্ভব নয়। এরপর তিন নম্বর এবং সর্বশেষ যে রাশির কথা বলবো সেই রাশিটি হলো সিংহ রাশি। দারুণ সময় থাকছে সিংহ রাশির জাতক জাতিকাদের। আমি শুধু একটা কথাই বলবো, আপনার যদি সিংহ রাশি হয় অবশ্যই আপনার জন্মছক বা আপনার হস্তরেখা মিলিয়ে দেখুন এই গ্রহগুলো কতটা আপনাকে সাপোর্ট করছে, যে গ্রহ দ্বারা এই পাঁচ পাঁচটা রাজযোগ তৈরি হলো। কি কি রাজযোগ আমি আবারও বলছি, শশনামক রাজযোগ, মালব্য রাজযোগ, বুধাদিত্য রাজযোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ এবং গজকিশোরী রাজযোগ। এই রাজযোগগুলো কিন্তু অবশ্যই আপনার জীবন বদলাবে যদি এই রাজযোগগুলো যে গ্রহ দ্বারা তৈরি হয় সেই গ্রহগুলো ভালো থাকে। তারপর কি করতে হবে, আপনার অ্যালার্ট হয়ে যেতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, চেষ্টা রাখতে হবে, পরিশ্রম রাখতে হবে। আপনার সাথে নতুন নতুন যোগাযোগ তৈরি হবে, সেই যোগাযোগটা সঠিক কাজে ব্যবহার করতে হবে এবং আপনার জীবনে যে সুযোগ আসবে সেইগুলোকে গ্রহণ করতে হবে, তবে গিয়েই কিন্তু মিলবে। দেখুন, গ্রহ বলুন বা ঈশ্বর, এরা কিন্তু স্বয়ং আপনার সামনে কেউ এসে হেল্প করবে না, আপনার সময়টা বদলে দেবে, সময়টা আপনার পজিটিভ করে দেবে। পজিটিভ সময় পজিটিভ পাবে আপনি ব্যবহার করবেন, সাকসেস পাবেন। আর এই সময়টা যদি নষ্ট করে ফেলেন কোনো সাকসেস পাবেন না। তাই সময়টা যখন আপনার ভালো, ভালো কাজে ব্যবহার করতে হবে, অবশ্যই দেখবেন আপনার জীবনে পরিবর্তন আসবে। আর যদি মনে হয় যে না আমার রাশি আছে, আমি সব কিছু বসে বসেই পেয়ে যাব, তাহলে সময়টা নষ্ট করে ফেলবেন, বুঝতেও পারবেন না। তাই এই ভুলটা কখনোই করবেন না। তাহলে এই যে তিনটে রাশিকে নিয়ে আমি আলোচনা করলাম যে আজ থেকে দশ দিনের মধ্যে বেশ কিছু অর্থাৎ পাঁচ পাঁচটা যে রাজ্য, এর ফলস্বরূপ কিন্তু কোটিপতি হওয়ার সুযোগ পাবে যে তিনটে রাশি, তাদের নাম, রাশির নামগুলো বলে আপনাদের অ্যালার্ট করার চেষ্টা করলাম। এবার দায়িত্ব আপনাদের, আপনারা যদি অ্যালার্ট থাকতে পারেন, সুযোগ আসলে যদি গ্রহণ করতে পারেন, অবশ্যই আপনাদের ভাগ্য বদলাবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।